ভাই কত কত এটা কত দিয়ে বিক্রি করলেন? কত মুরব্বী কত কত ভাই এটা কত? বিশাল আকারের গরু, কি কি জাতের গরু এটা? ফ্রিজিয়ান। দাম কিরকম চাইছেন? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই জামালপুর শেরপুর জেলার দুই জেলার সব থেকে বড় বৃহৎ কুরবানির পশুর হাট ফেরিঘাট বাজার থেকে। দেখতেই পাচ্ছেন দর্শক কি পরিমাণ আমদানি হয়েছে এবং কি পরিমাণ মানুষের সমাগম এই হাটে হয়েছে। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো কিরকম দাম আছে, দাম দর সবকিছু দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। কত বললো ভাই, কত বললো? একশো চৌষট্টি। বিশাল একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা দাম কিরকম হয়েছে?
হ্যাঁ, চৌষট্টি।
একশো চৌষট্টি। চাইছেন কিরকম?
হ্যাঁ, কি
চাইছিলেন কিরকম দাম? চাইছিলেন কিরকম?
দাম চাইছিলাম এক লাখ আশি।
এক লাখ আশি চাইছিলেন, বেচা হয়ে গেছে গা একশো চৌষট্টি।
হ্যাঁ হ্যাঁ, বেচা হয়েছে। হ্যাঁ, বেচা হয়েছে।
দেখেন দর্শক এই গরুটা কিরকম মাংস হবো?
তাদের সাড়ে চার মন, সাড়ে মন, পাঁচ মন হবো।
পাঁচ মনের কাছাকাছি মাংস হবে। এখানেও বিশাল আকারের একটি গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, গরুর দাম হয়েছে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বেচছি
বেচা ফেলাইছেন, কত দিয়ে বিক্রি করলেন?
এক লাখ এক পঞ্চাশ হাজার অনার টাকা দিব,
এক লাখ এক পঞ্চাশ।
আর কোয়াল কোয়ালা টাকা দিব।
দাম কিরকম চাইছিলেন? কিরকম?
চাইছিলাম দুই লক্ষ বিশ হাজার, দশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। মাংস কিরকম হবো?
মাংস সাড়ে পাঁচ মন, ছয় মন হবো, ছয় মন হবো,
পাঁচ মন ছয় মনের কাছাকাছি। বিশাল আকারের গরু দেখেন দর্শক, দেড় লক্ষ টাকার বিক্রি হয়ে গেছে। এখানে একটা দেখতে পাচ্ছি বিশাল আকারের গরু, কালো পাহাড়। আসসালামু আলাইকুম, দাম হয়েছে? দাম হয় নাই। কিরকম চাইতেছেন? সাত লাখ। এখানে একটি বিশাল গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু মুরব্বী? সায়াল। কিরকম দাম চাইতেছেন?
নব্বই
একশো নব্বই। দাম হয়েছে?
হয়েছে, হয়েছে মনে করেন যে সত্তর পঁচাত্তর,
কিরকম হয়েছে? একশো সত্তর পর্যন্ত উঠা পড়ছিল। কত হলে বিক্রি করে দিবেন? আশা কত আছে, নিয়ত কত আছে?
আশি।
আশি। দেখেন দর্শক বিশাল আকারের একটি গরু, এক লক্ষ আশি হাজার হলে কিন্তু তেনারা ছেড়ে দিবেন।
প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়েছে আজকে হাটে।
আর নাতে
আরো বিশাল দুটি গরু দেখতে পাচ্ছি এইখানে। আসসালামু আলাইকুম, দাম হয়েছে একশো তিরিশ। দাম চাইছেন কিরকম? একশো ষাট। দেখেন দর্শক, কি জাতের গরু এটা? দেশি, দেশি, একেবারে দেশি। দেখুন দর্শক, এইখানেও দেখতে পাচ্ছি বিশাল আকারের গরু। এটা কি অস্ট্রেলিয়ান ফিজিয়ান? কিরকম দাম চাইতেছেন? একশো আশি। দাম হয়েছে কিরকম হয়েছে? এক লাখ পঞ্চাশ পর্যন্ত উঠছে। কিরকম হলে ছাড়ে দিবেন? ষাট সত্তর হলে ছাড়ে দিবেন। বিশাল আকারের গরু দেখেন দর্শক, দানবের মতো। আসসালামু আলাইকুম। বিশাল আকারের গরু, কি কি জাতের গরু এটা? ফিজিয়ান। দাম কিরকম চাইছেন? দুই লাখ বিশ। দাম হয়েছে এক লাখ ষাট পঁয়ষট্টি পর্যন্ত উঠছে। কিরকম হলে ছাড়বেন? তিন চার জনে মিলে কিন্তু এই গরুটা আটকাতে পারছে না। দেখেন দর্শক,
হ্যাঁ, ও এইটার মতো হইতে আসিল না।
এইখানেও দেখতে পাচ্ছি একটা গরু বিশাল আকারের। কি জাতের গরু? ফিজিয়ান। কিরকম দাম চাইছেন?
দাম দুই লাখ ষাট
দুই লাখ ষাট। দাম হয়েছে কিরকম দাম হয়েছে?
দাম হয়েছে, এক লাখ আশি পঞ্চাশ,
এক লাখ আশি পর্যন্ত হয়েছে। কিরকম হলে ছাড়বেন?
দুই লাখ হলে ষাট তুমি
দুই লাখ হলে ছেড়ে দিবেন। দেখেন দর্শক, বিশাল আকারের দানবের মতো একটা গরু। মাংস কিরকম হবো মুরব্বী?
মাংস মনে হয় সাত মন হবো।
সাত মনের কাছাকাছি মাংস হবে। দেখেন দর্শক, দাম কত বললেন? দুই লাখ হলে ছেড়ে দিবেন। দুই লাখ হলে কিন্তু ছেড়ে দেবে।
সম্মানিত দূর দূরান্ত থেকে আগত অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বিশাল আকারের একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল।
মনে রাখবেন, আমাদের এই বাজার লাগাতার লাগাতার ঈদের দিন সকাল।
পর্যন্ত চলবে।
আসসালামু আলাইকুম।
সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাইরা, যিনারা নামাজ পড়বেন ওনারা বাজারের
কি জাতের গরু এটা? কি জাতের গরু? কি জাতের?
নিজের নিজের
নিজস্ব পালের দেশি গরু।
দেশি গরু।
দেশি। কিরকম দাম চাইছেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ দাম হয়েছে। কিরকম দাম হয়েছে?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর পর্যন্ত হয়েছে। কিরকম হলে ছাড়বেন?
কাঁচা বাজারের নিচে
তিন
তিন লাখ হলে ছেড়ে দিবেন। দেখেন দর্শক, বিশাল আকারের এক মাংস কিরকম হবে? মাংস এগারো কেজি, এগারো মন।
এগারো
কানাশ্যামলা বাজারে, শেরপুর কানাশ্যামলা বাজারের রূপসান, আপনি যেখানেই থাকেন আপনার ভাতিজা আমাদের এই মাইকের কাউন্টারে আছে, ওকে নিয়ে যান।
আসসালামু আলাইকুম। কিরকম দাম, কিরকম চাইছেন এটা? বিশাল গরু,
চাইতাছি সত্তর, দাম করেছে চল্লিশ পঁয়তাল্লিশ,
একশো সত্তর একশো চল্লিশ পর্যন্ত উঠছে। মাংস কিরকম হবো?
পাঁচ মিনিট উপরে হবে।
পাঁচ মনের উপরে হবো। নিজের পালেন না?
বলেন
দেখেন দর্শক, বিশাল আকারের এক গরু।
কসবা কাচারি পাড়ার মনির, কসবা কাচারি পাড়ার মনির ভাই, আপনি যেখানে থাকেন মাইকের
কিরকম দাম হইলো এটা? চুয়াত্তর হাজার। চুয়াত্তর হাজার। বিশাল আকারের একটা গরু। এটা কি বিক্রি হয়ে গেছে? কিরকম দামে দিয়ে কিনলেন?
ভাই কোরবানির গরু তো দামটা বলবো ঠিক আছে, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দেখেন দর্শক, খুবই ভালো মানের একটা গরু কিন্তু কিনছে।
দাম খুব মানে সহনীয় পর্যায়ে আছে। আহ, মানে বাজারের যে দাম এই মুহূর্তে দেখতেছি, মানে যারাই আসবে মোটামুটি রিজনেবল ভালো গরু নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ঢাকার চেয়ে অনেক কমে পাওয়া গেছে।
ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন দর্শক, খুবই সুন্দর একটা চমৎকার গরু কিন্তু কিনে কিনে নিয়ে গেলেন। বিশাল আকারের আরেকটি গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। দাম কিরকম চাইতেছেন এটা? একশো আশি। দাম হয়েছে কিরকম? একশো চল্লিশ পর্যন্ত হয়েছে। কিরকম হলে ছাড়বেন? একশো ষাট হলে ছাড়ে দিবেন। দেখেন দর্শক, মাংস কিরকম হবো? মাংস কিরকম হবো? মাংস পাঁচ মনের কাছাকাছি, পাঁচ মনের মতো মাংস হবে। দেখেন দর্শক, বিশাল আকারের একটা গরু। এত পরিমাণ গরু উঠেছে আজকে হাটে, মানে একদম পা ফেলার মতো জায়গা নেই, যেহেতু কুরবানির একেবারে সন্নিকটে চলে এসেছে।
রঘুনাথপুরের জিহাদ, রঘুনাথপুরের জিহাদ ভাই, আপনি যেখানেই থাকেন আপনার ভাই আপনাকে খুঁজছে, মাইকের কাউন্টারে দেখা করেন। আপনার লোক আপনাকে
এত পরিমাণ গরু, মানে হাঁটা যাচ্ছে না এমন একটা অবস্থা।
বন্দর, আপনি যেখানেই থাকেন মাইকের কাউন্টারে দেখা করেন। হ্যালো নজরুল, বারো নজরুল, আমি মালিক দিচ্ছিলাম অনেক সময় ধরে,
দরদাম চলছে।
চালিয়ে দেখা করতে কি হয়? সোহান আছে, গেদু বেড়া আছে, নজরুল আছে, তিনজন আছে না একজন না হলো না। হ্যাঁ,
দাম কন আগে হবো না, পঞ্চাশ নেবেন নেবেন
চরগজরিয়ার পূর্ব খাসপাড়ার মোস্তফা ভাই, আপনি যেখানে থাকেন মাইকের কাউন্টার দেখা করেন।
না কিছু হলে কম হবো। এগুলো এগুলো দশ তিরিশ হবো না। দাম করে এটা ও মামতো করে না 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 আকই নি বাবা, আকই নি মেলা মানে দাম করছে। হ্যাঁ মেলা এলে গরু হলে তো আমি দিব পঞ্চাশ দিব না গো না
রন্ডিবাজারের হানিফ কসাই, আপনি যেখানে থাকেন মাইকের কাউন্টার দেখা করেন।
করে নেবে। হ্যাঁ একদম পুকুর হাজার টাকা নেই। একদম হ্যাঁ
কৃষ্টপুরের জাফি, জাফি, কৃষ্টপুরের জাফি, আপনি যেখানে থাকেন আশু খুঁজতেছে, আপনি মাইকের কাউন্টার দেখা করেন,
এই গরুটা দেখেন দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ ঠিক দিছে, ত্রিশ পর্যন্ত দাম হয়ে গেছে কিন্তু দিল না।
কাউন্টার দেখা করেন। পশ্চিম ঝিনার মুরাদ, পশ্চিম ঝিনার মুরাদ, আপনি যেখানে থাকেন মাইকের কাউন্টার দেখা করেন, আপনার বাবা আপনাকে খুঁজছে।
কিরকম দাম চাইছেন? একশো বাইশ দাম হয়েছে। কিরকম দাম হয়েছে? দাম হয়েছে একশো বাইশ পর্যন্ত না? চাইছেন কিরকম?
যে সকল ক্রেতা এবং বিক্রেতা ভাই গরু বেচা কেনা করছেন, গরু দরদাম হওয়ার সাথে সাথে আপনার নিকটস্থ কাউন্টারে চলে আসবেন।
চল্লিশ ঠিক দিচ্ছেন। ভালো মানের একটি গরু দেখতে পাচ্ছেন।
কাউন্টার থেকে রসিদ সংগ্রহ করবেন, রসিদ ছাড়া কেহ গরু।
হিউজ পরিমাণ গরুর কালেকশন কিন্তু আজকে হয়েছে।
শরীয়তপুরের কালু, আপনি যেখানে থাকেন মাইকের কাউন্টার দেখা করেন।
গরুর পাশাপাশি কিন্তু এদিকটাতে ছাগলও কিন্তু বিক্রি হয় এই হাটটিতে।
গোয়ালপাড়া
আসসালামু আলাইকুম। দুই জোড়া এক জোড়া আনছেন না?
হ্যাঁ এক জোড়া।
কিরকম দাম চাইতেছেন?
দাম চাইতেছি বিভিন্ন ধরনের, না একই রকম।
দুটো দুই রকম একই রকম? কিরকম
দুটা বত্রিশ হাজার দাম চাইছি, বিশ হাজার বাইশ হাজার পর্যন্ত দাম করে, বাইশ পর্যন্ত বাইশ পর্যন্ত দাম হয়েছে,
কিরকম দাম হয়েছে? কিরকম? বাইশ বিশ বাইশ বাইশ পর্যন্ত উঠে পড়ছে, দেন নাই না? কিরকম হলে ছাড়বেন?
পঁচিশ ছাব্বিশ হলে চাই দিল।
পঁচিশ ছাব্বিশ হলে ছাড়ে দিবেন। দর্শক দেখেন দুইটা ছাগল কোরবানি দেওয়ার উপযুক্ত হয়েছে তো।
রঘুনাথপুরের জিহাদ, রঘুনাথপুরের জিহাদ, আপনি যেখানে থাকেন মাইকের কাউন্টারে দেখা করেন, আপনার লোক আপনাকে খুঁজছে।
মানুষ যে এর ভিতরে আসলে ঢুকা যাচ্ছে না, এত পরিমাণ মানুষের।
যেনারা এখনো পর্যন্ত কুরবানির গরু কিনতে পারেননি বা বেচতে পারেননি, মনে রাখবেন পবিত্র ঈদুল আজহা
ভিড়ের মধ্যে চলাই খুব দুষ্কর হয়ে চলেছে।
ঐতিহ্যবাহী এই ঈদের দিন সকাল পর্যন্ত, আজ মঙ্গলবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত লাগাতার
একটা কালো ভালো ধরনের একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কিরকম দাম, কিরকম যাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। গরুটা তো মনে হলেন বেচা ঠোয়া গেল গা, বেচা লাইছি।
বেচা ফেলাইছেন? কত দিয়ে বেচলেন?
বেচলাম তো মনে হলেন আপনার এক লাখ আঠাশ হাজার আর অনাহারা দিব।
এক লাখ আঠাশ হাজার।
আঠাশ হাজার আড়াই
আঠাশ। দাম চাইছিলেন কিরকম?
দাম চাইছিলাম তো এক লাখ চল্লিশ।
আপনি নিজের পালের কিনছিলেন?
না কিনছিলাম,
কতদিন পালছেন?
কিনছিলাম প্রায় দশ দশ মাস হইলই,
এক বছরের মতো পালছেন।
এক বছর ধরেন।
মাংস কিরকম হবো?
এখন তো মোটামুটি ভালো হইল আল্লাহর রহমতে। কুরবানি গরু তো বোঝেন নাই, খুশি হইলে কাহা করে খুশি হইলে আঙ্গার খুশি ইনশাল্লাহ।
তাহলে খুশি আপনি? খুশি তো? হ্যাঁ, কুরবানির জন্য দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। কত কত? দেখেন দর্শক, নব্বই হাজারে এটা বিক্রি হয়ে গেল। কত এটা? কত? চৌরাশি হাজারে কিন্তু এই যে গরুটা বিক্রি হয়ে গেল, চৌরাশি হাজারে, চৌরাশি হাজার। কিরকম?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশে কিন্তু এই গরুটা নিল। দেখেন দর্শক, এটা কিন্তু এখন গাড়িতে তোলা হবে। কত কত? হ্যাঁ, এক লক্ষ আশি। দেখেন দর্শক, বিশাল আকারের একটি গরু এক লক্ষ আশি হাজারে বিক্রি হয়ে গেল। বিক্রি হচ্ছে কিন্তু আজকে, যেহেতু একেবারে শেষ পর্যায়ের হাট চলছে। কত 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 বিক্রি হলো এটা? কত বিক্রি হলো? কত ভাই এটা কত? একশো পঁচিশ। একশো পঁচিশ। বিশাল আকারের একটি গরু এক লক্ষ পঁচিশ হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কত দিয়ে বিক্রি করলেন? পঁচাশি। কুরবানির জন্য। কত মুরব্বী? কত? দুশো ষাট। একশো ষাট। কত কত?
প্রচুর পরিমাণে সেল হচ্ছে কিন্তু আজকে গরু। কয়েক সেকেন্ড পর পরই কিন্তু গরু নিয়ে বের হচ্ছে ক্রেতারা এবং বিক্রেতারা। চুয়াত্তর হাজারে এটা কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত কত? এক লাখ চব্বিশে বিক্রি হয়ে গেছে। মুরব্বি কত? একশো পঁচানব্বই, খালি পঁচানব্বই। এটা কিন্তু পঁচানব্বই হাজারে বিক্রি হয়ে গেছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, হাটের জমজমাট ভাব কিন্তু ভালোই রয়েছে এবং এখন থেকে কিন্তু এখানে প্রতিদিন এখানে হাট বসবে, সপ্তাহে না প্রতিদিন এখানে হাট বসবে। থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। প্রচুর পরিমাণে গরু, ছাগল, ভেড়ার আমদানি হয় এই বাজারটিতে। এটা হচ্ছে আমাদের এই জামালপুর শেরপুর ব্রিজ পারে ফেরিঘাট বাজারে।